জন্ম ইতিহাস পাঠে জানা যায়, হযরত গাউসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ 470 মতান্তরে 471 হিজরি সনের পবিত্র রমজান মাসের পহেলা কিংবা 2-1 সে প্রসিদ্ধ জিলান শহরে সুবিখ্যাত সাইয়্যেদ পরিবারে জন্মগ্রহণ করেন। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জানা যায়, প্রসিদ্ধ জিলান শহরটি পারস্য রাজ্যের অধীন পবিত্র ইরাক প্রদেশের অন্তর্গত একটি ক্ষুদ্র শহর, যারা ইতিহাসের পাতায় শিলান নামেও পরিচিত। প্রিয় পাঠক পাঠিকার সুপ্ত হৃদয়ে প্রশ্ন হতে পারে যে হযরত আব্দুল কাদের জিলানী সাহেবের রহমতুল্লাহ নামের শেষে কেন জিলানী সংযোগ করা হলো? জবাবে বলা যেতে পারে যে জিলানের সহিত সম্বন্ধযুক্ত বলে তাকে জিলানী অর্থাৎ জিলান দেশীয় বলা হয়। ইতিহাসবেত্তারা বলেন, প্রসিদ্ধ জিলান শহরটি বাগদাদ হতে ওয়াসেতের পথে একদিনের পথ। কোন কোন ইতিহাসবেত্তারা বলেন 400 মাইল দূরে অবস্থিত। নামকরণ ইসলামী জানবিদদের দৃষ্টিকোণ থেকে জানা যায়, আউলিয়াকুলের শিরোমণি সুফি সাধক হযরত গাউসাল আজম আব্দুল কাদের জিলানী সাহেবের রহমতুল্লাহ শুভ জন্মের কিছু সময় পরেই নিখিল বিশ্বের ত্রাণকর্তা সুপারিশের কাণ্ডারি নবীয়ে শাহজাহান হযরত মুহাম্মদ রহমাতুল্লাহ স্বীয় প্রধান সাহাবায়ে কেরামকে সাথে লয়ে সুফি সাধক সাইয়্যেদ আবু সালেহ মুসার বাসগৃহে তাশরিফ আনলেন এবং সাইয়্যেদ আবু সালেহকে লক্ষ্য করে অদৃশ্য জগত হতে বললেন, হে আবু সালেহ, এ পার্থিব জগতে তুমিই অধিক ভাগ্যবান। যেহেতু তায়মার গৃহে আউলিয়াকুলের শিরোমণি রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা আল্লাহর ওলি আজ জন্মগ্রহণ করেছেন। তায়মার ভাগ্যবান শিশুটির নাম রাখ মাহবুবে সোবহানী। সে পার্থিব জগতের মানুষের কাছে আব্দুল কাদের নামে অর্থাৎ মহাশক্তিমান আল্লাহ তাআলার বান্দা নামে। আমি খাস করে তায়মার শিশুর জন্য দোয়া করিতেছি। তায়মার শিশু যেন জগত মাঝে সুনাম সুখ্যাতি ছড়ায় অমর কীর্তি স্থাপন পূর্বক চিরস্মরণীয় হয়। এহেন কথা শুনে কার হৃদয়ে আনন্দ না হয়? দ্রুপি সত্যের সৈনিক সুফি সাধক আবু সালেহ রহমাতুল্লাহ এই বিস্ময়কর অদৃশ্য বাণী শ্রবণ করে অতিমাত্রায় আনন্দিত হলেন এবং তখনই দুই রাকাত শায়করানার নামাজ আদায় করলেন। অতঃপর মহাকরুণার আধার আল্লাহ জাল্লা শানহুর শাহী দরবারে অনেকক্ষণ যাবৎ মানাজাত করলেন। ফায়ালে গাউসিয়াহ নামক কিতাবে ইসলামের বীর সেনানী হযরত আলী রহমাতুল্লাহ হতে একটি রেওয়াতে বর্ণনা করা হয়েছে যে সাইজেদুল মুরসালিন হযরত মাহমুদ রহমাতুল্লাহ তার জীবনকালে মাহবুবে সাহেবহানি আউলিয়াকুলের শিরোমণি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সম্বন্ধে এরূপ দোয়া করেছিলেন, হে পরওয়ারদিগার, আপনি আমার সেই নায়েবের প্রতি রহমত বর্ষিত করুন যে আমার পরে ধরাধামে আনীভূত হবে, সেই সাধক কুলের শিরোমণি আমার হাদিসমূহ বর্ণনা করে আমার ধন শরীয়তের পথে পরিচালিত করবে।